আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সম্মুখে বদর যুদ্ধের পাক ইতিহাস, সাথে সাথে একজন বিশিষ্ট সাহাবীর সেই যুদ্ধে শাহাদত বরণের কাহিনী ঘটনা সংক্ষিপ্ত আকারে বর্ণনা করছি অনুপ্রেরণা দেওয়ার জন্য। খেয়াল করুন, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর যুদ্ধে অবতীর্ণ হওয়ার কোনো চিন্তাভাবনা নিয়ে তিনি বদরের প্রান্তরে অগ্রসর হননি। তিনি মূলত কোরাইশদেরকে বাধা দেওয়ার জন্য, যে কোরাইশরা ব্যবসা করে বাণিজ্য করে টাকা পয়সা নিয়ে মক্কায় একত্রিত হয়ে আবার শক্তি বৃদ্ধি করে মদিনাতে আক্রমণ করবে, তাদেরকে ঠেকিয়ে দেওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথিমধ্যে আটকানোর জন্য গেলেন। গিয়ে দেখলেন যে তারা আগেই চলে গেছে পার হয়ে। তো এই খবরটা কোরাইশদের কাছে দেওয়া হলে আক্রমণ করার জন্য চলে আসলে বদরের প্রান্তরে তাদের উভয়ের সাক্ষাৎ হলো। এতে অবশ্যম্ভাবী হয়ে দাঁড়ালো যুদ্ধ করা। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথী সহ 313 জন, আর ওরা 1000 সৈন্যবাহিনী সশস্ত্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের পূর্বে তার সেনাবাহিনীকে প্রস্তুত করছেন। তিনি এভাবে বলছেন, কুমু ইলা জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, তোমরা উঠে দাঁড়াও ওই জান্নাতের পানে যা আসমান ও জমিন পরিব্যাপ্ত হয়ে আছে, যার প্রশস্ততা আসমান ও জমিন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই বক্তব্য শুনে উমাইর ইবনে হুমাম তিনি বললেন, বাহ বাহ বাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি বাহ বাহ বলছো কেন? বাহ বাহ অর্থ হচ্ছে থামুন থামুন। তখন দেখা গেল যে তার হাতে শুকনা খেজুর, সে বলছে যে লাইন আকালতু তামরতি হাযা, এই খেজুর শুকনা খেজুর চিবোতে আমার অনেক সময় লেগে যাবে। ফা ইন্না হায়াতি লাতাবিলা, অনেক বড় অনেক লম্বা হায়াত দরকার এই খেজুর চিবোতে। তাই তিনি খেজুর ফেলে দিয়ে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়ে বীর দর্পে যুদ্ধ করে শাহাদত বরণ করে আল্লাহর জান্নাত ক্রয় করলেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন আমরাও ওই জান্নাত পানে একটু অগ্রসর হই, ওই জান্নাতের লোভে এই দুনিয়াকে তুচ্ছ জ্ঞান করি। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।